ব্যারেলটা ভরে লিও। 18।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমি এই পুকুর থেকে G3 রুই মাছের পোনা নেওয়ার জন্য আসছি। এটা নাটোর জেলার কৈপুকুরিয়াতে অবস্থিত এই পুকুরটা। এখান থেকে আমি মোট 2500 পিস রুই মাছের পোনা নিব। তো আজকে 2500 পিস নেওয়া হচ্ছে না, আজকে 1650 পিস নিব, কালকে বাকিগুলো নিব ইনশাল্লাহ, যদি হয় পুকুরে। তো আজকে 1650 পিস রুই মাছ নেব এবং 150 পিস কাতল মাছ নেব। রুই মাছের গড় ওজন হচ্ছে 400, 450 গ্রাম করে এক একটা। আর কাতল মাছ এখনও মাপা হয়নি, কাতল মাছ ওই সাইডে ধরা আছে, যে দেখুন হাঁপা করা, এক পাশে রুই মাছ এবং অন্য পাশে কাতল মাছ আছে। কাতল মাছগুলা কি সাইজ হচ্ছে হবে এখন আমি দেখিনি, যেহেতু আমি আসার আগেই মাছ ধরে হাঁপা করে রাখা হয়েছিল। তো কাতল মাছগুলোর মধ্যে আছে। আর এখান থেকে এই সাইডে রুই মাছগুলি মেপে নিচ্ছি। রুই মাছগুলো গড় ওজন 450 গ্রাম করে হচ্ছে এক একটার। আর যিনি পোনার মালিক তিনি এই যে মমিন ভাই, মমিন ভাইয়ের পোনা। উনি বিভিন্ন হ্যাচারি থেকে ভালো মানের পোনা নিয়ে আসে এবং আমরা আগে থেকে পোনা নিইনি, যেহেতু আগে খোঁজ পাইনি। বর্তমানে খোঁজ পাওয়ার পর থেকে এখন আমরা যে সমস্ত পোনাগুলি নিচ্ছি অধিকাংশই মমিন ভাইয়ের কাছ থেকে নিচ্ছি। তো কেউ যদি মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করে পোনা নিতে চান, ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
01768।
01768।
45।
45।
7313।
7313। তারপরে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিবনি, আপনারা যদি কারো পোনার প্রয়োজন হয় ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে, পোনা নিলে, ভাইয়ের কাছ থেকে পোনা নিলে এখানে এসে নিয়ে যেতে হবে, ভাই পোনা পৌঁছায় দিবে না। তার একটাই কারণ যে বিভিন্ন জন পোনা নিয়ে যায় বিভিন্ন পুকুর পাটিকে দিয়ে আসে, কিন্তু ভাইয়ের নাম ভাঙায় দিয়ে আসে, যে পোনা অন্যজনের কাছ থেকে নিয়ে যায়, বাংলা মানে দেশীয় যে মাছগুলা সেগুলা নিয়ে যায় দিয়ে আসে এবং ভাইয়ের নাম ভাঙা পোনা দিয়ে আসে। তো সেই কারণে ভাই বলছে আমার কাছে পোনা নিতে হলে আমার পুকুরে এসে দেখে পোনা নিয়ে যেতে হবে। তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা যাদের পোনার প্রয়োজন আপনারা ভাইয়ের সাথে কথা বলে সেভাবে দাম দর মিটিয়ে আপনারা এসে পোনা নিয়ে যেতে পারবেন।
আর G3 রুই মাছের প্রধান বৈশিষ্ট্য কি, এই যে দেখুন আমি যে মাছগুলা নিচ্ছি আমার 450 গ্রাম করে ওজন হচ্ছে এক একটার। এই মাছগুলার কিন্তু কোনো ডিম নাই। আর এটা যদি দেশি রুই হয়ে যেত তাহলে অধিকাংশ মাছের মধ্যে ডিম থাকতো। যেহেতু আমি G3 মাছ, এটার কোনো ডিম নেই। আর এটা বুঝতে পারবেন আপনি ডিমের সময় এসেই এই মাছগুলো আপনার পুকুরে 2.5-3 কেজি হওয়া পর্যন্ত মাছের কোনো ডিম হবে না। আর বাংলা মাছ দেখা যাচ্ছে যে 300-400 গ্রাম মাছের এখন ভরপুর ডিম, বড়গুলার তো ডিম আছে এবং ছোটগুলারও ডিম এখন হয়ে গেছে। তো এই মাছগুলো কি দেশি মাছের চেয়ে বেশি বাড়ে কিনা এটা অনেকে জানতে চাচ্ছিলেন। এটা দেশি মাছের চাইতে আপনার যদি পুকুরের সম্পূর্ণ ব্যবস্থা ঠিক থাকে, খাদ্য ব্যবস্থাপনা, পুকুরের পরিবেশ সবকিছু যদি ঠিক থাকে, তাহলে দেশি মাছের চাইতে 25 থেকে 30% গ্রোথ বেশি হয়।
দাও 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 দাও।
এখন আপনি শুধু দিয়েই রাখলেন আর গ্রোথ আশা করলেন তাহলে কিন্তু হবে না। আপনার খাবারের মান ঠিক থাকতে হবে, সঠিক পরিবেশে খাবার দিতে হবে, পুকুরের পরিবেশ ঠিক রাখতে হবে। সব মিলায় যদি সবকিছু ঠিক থাকে তাহলে দেশি মাছের চাইতে 25 থেকে 30% মাছ বাড়বে।
17 কেজি।
ব্যানার দাও।
ব্যারেলটা ভরি লিও। 18।
শোধ হয়ে গেছে।
মাছ ধরবো ওদিক থেকে, আমি ধরবো এদিক থেকে।
17.5। মাছের কয়টা?
ছোট মাছ দেওয়া ছিল ভাই। মাছ আমরা আপনার ওই 20, 25, 30 এই সাইজের মাছ দিই।
18.5।
ওরা যাতে যাতে চলে
হ্যাঁ, কমান না।
পরবর্তীতে লেও তাহলে হবে। হ্যাঁ, বড় জায়গাতে ছেড়ে দাও, ছেড়ে দাও।
ধরা ধরা দাও। না, 18.5।